বাঙাল ঘটি জোট বেঁধেছে, হাওয়াই চটি ভয় পেয়েছে। তো জানি না ভয় কে পেয়েছে, ভয় তো পাচ্ছি আমরা সাধারণ মানুষ যারা। আজ 20 দিন হয়ে গেল, এখনও হসপিটালে স্বাস্থ্য ব্যবস্থা স্বাভাবিক হয়নি, ও তিলোত্তমা ন্যায় বিচার পায়নি। কাল ছিল 28শে আগস্ট বুধবার। তো বেরিয়ে পড়লাম কলকাতা মেডিকেলে যাবো বলে, এই বিজেপির ডাকা ধর্মঘট বা বাংলা বনধে। তো জানি না, মনে ভয় নিয়েই বেরিয়ে পড়লাম, রাস্তায় কী হবে। আর এখন আমি দাঁড়িয়ে আছি হলদিয়া বন্দর স্টেশনে। তো দেখুন রানীচকের এটা ফ্লাইওভার। তো এই ফ্লাইওভারে এখন সকালে একটাও গাড়ি নেই। অন্যান্য দিন এই ফ্লাইওভারে গাড়ির লাইন লেগে থাকে বাসের। ওই সরকারি স্টেট বাসগুলো ছাড়া এমনি প্রাইভেট বাসগুলো খুবই কম চলছে, মানে চলছে না বললেই চলে। আর এখন বাজে সকাল 6টা। তো হলদিয়া লোকালটা সকাল 6টায় ছাড়ে হাওড়ার উদ্দেশ্যে। তো মনে ভয় নিয়েই বেরিয়ে পড়লাম। তো জানি না কী হবে, একাই যাচ্ছি যেহেতু, মাঝ রাস্তায় ট্রেন ঘিরে দেওয়া বা মারপিট, ওই ভয় তো একটা মনের মধ্যে আছে। তো আজ বাধ্য হয়েই চলে যাচ্ছি মেডিকেলে। তো বাসে যেতে পারতাম, কিন্তু বাসে গেলাম না, কারণ যেহেতু বিজেপির ডাকা আর রাজ্যের, তো বাসের উপর আক্রমণটা বেশি হতে পারে। তো হাওড়ায় অনেকটাই দেরিতে ঢুকলো, মাঝখানে কেশবপুর জায়গা মানে তমলুকের আগে আগে একবার ঘিরেছিল। তো ওখানটায় বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে পুলিশ আসার পরে ছেড়ে দিয়েছে। আর আমাদের ট্রেনটা ঢুকলো 11টা 45-এ, যেখানে 9টা 45 বা 10টার মধ্যে হাওড়াতে ঢুকে যায়। তো এখন আমি বাস খুঁজে মেডিকেলের বাস ধরবো। তো এখানে হাওড়াতে আমি বেশি ভিডিও করিনি, কারণ এটার নাম হাওড়া, মানে আমরা সকলেই হাওড়ে যাই এখানে এলে। এইসব জায়গায় নিজেকে খুবই সতর্ক থাকতে হয় এবং চোখ কান খোলা রাখতে হয়, কারণ ওরা যদি কেউ যদি বুঝতে পারে তুমি একা এসছো বা একা আছো, তোমার চোখের সামনে থেকে জিনিস হাপিস করে দেবে, মানে তুমি নিজেও টের পাবে না। মানে চেষ্টা করি নিজের চোখ কান খোলা রাখা বা নিজের সতর্ক থাকা। হাওড়া দিয়ে আমি কোনোদিনও একা আসিনি, এই প্রথম এলাম। পৌঁছে গেছি মেডিকেলে। তো আউটডোরে একটাও পেশেন্ট নেই, কারণ যে আন্দোলন চলছে বা যে ধর্মঘট, তার জন্য একটাও লোক আসেনি। চলুন, ডাক্তারও দেখানো হয়ে গেছে খুব তাড়াতাড়ি এবং ওষুধ পেয়ে গেছি, কিন্তু সব ওষুধ পাইনি, 3টে ওষুধ পেয়েছি, আরও 3টে ওষুধ আমাকে বাইরে থেকে কিনতে হবে। আর ন্যায্য মূল্যের ওষুধের দোকানে এসে খোঁজ নিয়ে দেখলাম তো ওষুধ নেই। আর এখানে পুলিশের গাড়িতে দেখছি বেশ কিছু জনকে ধরেছে, তো জানি না কী কারণে। ন্যায্য মূল্যে ওষুধের দোকানের নামটা বদলে দিয়েছে, আর যেটা 60% ছাড় ছিল সেটা 82% ছাড় করে দিয়েছে। আর হসপিটালে ডাক্তারদের আন্দোলন তো এখনও চলছে। তো এখানে লেখাই আছে যে জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি। আজ 20 দিন হয়ে গেল, অভয়া আজও ন্যায় বিচার পায়নি। মানে অভয়া যেখানে সারা দেশ ন্যায় বিচারের দাবিতে লড়ছে অভয়ার জন্য, আর সেখানে ন্যায় বিচার আজ অবধি পায়নি। তো সাধারণ মানুষের যদি কিছু হয়, সেখানে সাধারণ মানুষ ন্যায় বিচার কি পাবে? মানে সেটি আশা করাই ভুল হবে। তো যাই হোক, তো চলুন বেরিয়ে যাই এখন। যেখানে সারা দেশের মানুষ এক হয়েছে, ন্যায় বিচারের দাবি জানিয়েছে সরকারের কাছে, বা পুলিশ, তদন্তকারী দল, সিবিআই, কেউই আজ পর্যন্ত ন্যায় বিচার পাইয়ে দিতে পারলো না। তাহলে আমরা যে সাধারণ মানুষ, আমাদের যদি কিছু হয়, আমরা যখন ন্যায় বিচারের দাবি নিয়ে যাব, তাহলে কার কাছে পাবো ন্যায় বিচার, বা আদৌ কি আমরা পাবো? মানে সে আশা করাটাই আমাদের হয়তো ভুল হবে। তো চলুন যাই হোক, ধর্মতলায় পৌঁছে গেছি। আমরা সাধারণ মানুষ, এত কিছু না ভাবলেও হয়তো চলবে, কারণ সরকার যেখানে ভাবছে না সেখানে আমরা ভেবে আর কি করব। তো এখন আমি ধর্মতলায় এলাম, কারণ বাসে যাব আর ট্রেনে যাব না, কারণ ট্রেনটা আমার সেই 6টায় আছে, এখন আমি 2:30টায় চলে এসেছি যেহেতু ধর্মতলায়। তো দেখুন বাস কিন্তু অনেকই আছে দেখলাম। এবার চলুন, তো জানি না রাস্তায় এবার কী হবে। তো ট্রেনে তো খুব একটা সমস্যা হয়নি বা খুব একটা ঝামেলার মুখে পড়িনি।
আর এই সেই নবান্ন, মানে হুগলি সেতু পেরিয়ে এসেছি আর সামনেই নবান্ন। যেই নবান্ন অভিযানের জন্য এত মারপিট, এত ঘেরাঘেরি, পর পর 2 দিন পুরো মানে কলকাতা বন্ধ, গাড়ি বন্ধ বলতে গেলে, মঙ্গলবার বুধবার। তো যাই হোক, এ বুধবার না এলে আমার হয়তো ওষুধটা 8 দিন পেতাম না, তার জন্য বাধ্য হয়ে আসতে হলো, কারণ আমাদের তো একদিন করেই সপ্তাহে ডাক্তার বসে। তো বুধবার না এলে আবার সেই সামনের বুধবার। আর আমি তো সেই গত সোমবারও এসেছিলাম, মানে 19 তারিখ, তো আজও আবার চলে এলাম 28 তারিখ। তো মানে সব ওষুধ একসঙ্গে পাই না বলে বারবার আসতে হয়, কারণ এক একটা ফাইল 6000 7000 করে, তাই আমাদের পক্ষে বাইরে থেকে কেনাটা সম্ভব হয় না।